আর এই মুহূর্তে মুর্শিদাবাদের ভগবানগোলার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানে ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী জয়ী রেয়াত হোসেন সরকার। আবারও জানিয়ে রাখি, ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী রেয়াত হোসেন সরকার জয়ী হয়েছেন। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী। গত ফেব্রুয়ারি মাসে ভগবানগোলা বিধানসভার বিধায়ক ইদ্রিস আলী প্রয়াত হন। খালি হয় ভগবানগোলা বিধানসভা আসনটি। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের পাশাপাশি ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয় গত সাতই মে। আজ বিধানসভা উপনির্বাচনের ফলাফলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রেয়াত হোসেন সরকার প্রায় পনেরো হাজার ছশো সত্তর ভোটে জয়ী হন। পরাজিত করেন নিকটবর্তী কংগ্রেস প্রার্থী অঞ্জু বেগমকে। জয়ী হওয়ার খবর শুনে ভগবানগোলা জুড়ে তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস দেখা দিয়েছে চরমে। ঘটনা কেন্দ্র থেকে বের হতেই কর্মী সমর্থকরা তার গলায় ফুলের মালা পরিয়ে তাকে সংবর্ধনা দেন। রেয়াত হোসেন সরকার ভোট পান এক লক্ষ সাত হাজার আঠেরোটি। অন্যদিকে নিকটবর্তী কংগ্রেস প্রার্থী অঞ্জু বেগম ভোট পান একানব্বই হাজার চারশো তিনটি। মোট সতেরো রাউন্ড গণনা শেষে জয়ী হন তৃণমূল প্রার্থী। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এই যে জয়লাভ, কি ভাবছেন?
এই জয়লাভ আমি প্রথমেই আপনাদের মাধ্যমে উৎসর্গ করছি আমার বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা সকল স্তরীয় মানুষকে এবং আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং সর্বোপরি আমাদের দলের প্রতি এই আমি এই জয়কে উৎসর্গ করছি। এবং মানুষ যে মতামত দিয়েছেন সেই জনাদেশকে আমরা সবাই নত মস্তিষ্কে আমরা কিন্তু স্বাগত জানিয়েছি।
কংগ্রেস সিপিএম, তাও সিপিএম যে জোট করেছিল বাম কংগ্রেস জোটে, সেই জোটের প্রার্থীকে আপনারা পরাজয় হতো, কি মনে হচ্ছে যে এদের ভবিষ্যৎ কি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বাম কংগ্রেসের অস্তিত্ব আমরা সবাই জানি যে পশ্চিমবাংলায় তারা কিন্তু তাদের কোনো তারা কোনো কোনো জায়গাতে নেই, কোনো ফ্যাক্টরও নেই, ঠিক আছে। আজকে দেখুন যে গোটা পশ্চিমবাংলায় গোটা পশ্চিমবাংলাতে দেখুন একটাও কিন্তু কোনো বিধায়ক নেই আজ পর্যন্ত। তো মানুষ কিন্তু এদেরকে প্রত্যাখ্যান করেছে, এরা কিন্তু পরীক্ষিত, কারণ চৌত্রিশটা বছর বামফ্রন্টকে দেখেছে খুব কাছে থেকে মানুষ, এবং বামফ্রন্টের যে অত্যাচার সেই অত্যাচারও মানুষ সহ্য করেছে। ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বাড়ি লুট, মেয়েদের ইজ্জত লুট, জমির ফসল লুট, সমস্তটাই কিন্তু মানুষ দেখেছে। দিনের বেলায় মানুষকে কুপিয়ে খুন করা, মানুষকে পুড়িয়ে খুন করা, মানে রক্তমাখা ভাত ভাত দিয়ে মাকে খাওয়ানো, ছেলের রক্তমাখা ভাত দিয়ে, মানুষ সবটাই কিন্তু সাক্ষী। এবং খুব বেশি দিনের কথা নয়, যখন আমরা কংগ্রেসটা করতাম তখন দেখেছি কাতারে কাতারে মানুষ, মানে জেলা পার্টি অফিস থেকে শুরু করে ব্লক পার্টি অফিসে কংগ্রেসি দল মানুষেরা সিপিএমের অত্যাচারে তারা কিন্তু ঘর ছাড়া হয়ে এসে কিন্তু তারা পার্টি অফিসে শেল্টার নিতেন, তারা কিন্তু আশ্রয় নিতেন সিপিএমের অত্যাচারে। আজকে সেই সিপিএমের সঙ্গে আবার কংগ্রেস জোট করেছে, একটা অনৈতিক জোট।
একটা বিষয় যে আপনি জেলা।